নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ আপডেট লক্ষ্মীর ভাণ্ডারে আজ তেসরা সেপ্টেম্বর। সেপ্টেম্বর মাসে বড় ঘোষণা, কবে থেকে টাকা দেওয়া শুরু হচ্ছে সেপ্টেম্বর মাসের টাকাটি আজ ফাইনাল তারিখ দিয়ে জানানো হয়েছে। কবে থেকে আপনাদের টাকা দেওয়া শুরু করা হবে এরই সঙ্গে জানানো হয়েছে অনেক মহিলা সেপ্টেম্বর মাসে পাবে দু হাজার টাকা করে। এছাড়াও বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতার ফাইনাল তারিখ হিসাবে কত তারিখে টাকা দেওয়া হবে তার তারিখ জানানো হয়েছে। তো সেপ্টেম্বর মাসে আপনাদের কবে টাকা দেওয়া হবে এবং কারা কারা এই মাসে অতিরিক্ত টাকা পাবে সেই সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে লক্ষীর ভান্ডার সেপ্টেম্বর মাসের টাকা দেওয়ার ফাইনাল তারিখ দিল। কবে থেকে দেওয়া শুরু হবে সেপ্টেম্বর মাসের টাকা এবং কারা কারা অতিরিক্ত টাকা পাবে চলুন জেনে নেওয়া যাক। তারপর বলা হয়েছে রাজ্যের অত্যন্ত জনপ্রিয় প্রকল্প লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে সেপ্টেম্বর মাসের কত তারিখ থেকে দেওয়া হবে তার তারিখ প্রকাশ করল আজ নবান্ন। রাজ্যে সেই সকল মা বোনেরা যারা প্রতি মাসে মাসে নিয়মিত লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন বা যে সকল মা বোনেরা লক্ষীর ভান্ডার প্রকল্পে নতুন করে আবেদন করার পরেও এখনও পর্যন্ত কোনো টাকা হাতে পায়নি, সেই সকল মহিলাদের উদ্দেশ্যে নবান্নের তরফে আজ বড় ঘোষণা করা হয়েছে। নবান্ন সূত্রে খবর, সেপ্টেম্বর মাসে প্রত্যেক জেলা হিসাবে আলাদা আলাদা তারিখে টাকা দেবে রাজ্য সরকার। আমরা জানি বর্তমানে রাজ্যে যতগুলি সরকারি প্রকল্প চালু রয়েছে তার মধ্যে সবচেয়ে জনপ্রিয় হলো এই লক্ষীর ভান্ডার প্রকল্প। প্রতি মাসে এই প্রকল্পের মা বোনেদের যেমন টাকা দেওয়া হয়ে থাকে, ঠিক সেপ্টেম্বর মাসের টাকা দেওয়ার তারিখ নবান্নের তরফে আজ ঘোষণা করা হলো। তো বন্ধুরা, আজই কিন্তু ঘোষণা করা হলো যে লক্ষীর ভান্ডার সেপ্টেম্বর মাসের টাকা ফাইনাল তারিখ হিসাবে আপনাদের অ্যাকাউন্টে কবে দেওয়া হবে। সেই সঙ্গে বলা হয়েছে এইবার সেপ্টেম্বর মাসে মা বোনেদের অতিরিক্ত টাকা দেওয়া হবে। তো সেপ্টেম্বর মাসের কত তারিখ থেকে লক্ষ্মীর ভাণ্ডারে টাকা দেওয়া শুরু হবে এবং কারা কারা অতিরিক্ত দু হাজার টাকা পাবে চলুন জেনে নেওয়া যাক। এরপর বলা হয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মা বোনেদের প্রতি মাসে এক হাজার ও বারোশো টাকা করে অ্যাকাউন্টে দিয়ে থাকে সরকার, কিন্তু সকল মা বোনেরা যে সঠিক সময় টাকা পাচ্ছেন তা কিন্তু নয়। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা প্রতি মাসে তিন থেকে চার তারিখের মধ্যে নবান্ন থেকে ছাড়া হয়, কিন্তু টাকা সুবিধাভোগীদের অ্যাকাউন্টে ঢুকতে ঢুকতে প্রায় ছয় থেকে সাত তারিখ হয়ে যায়।
সেপ্টেম্বর মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া নিয়ে নবান্নের তরফে আজ জানানো হয়েছে, সেপ্টেম্বর মাসে সকল মা বোনেদের অ্যাকাউন্টে একসাথে টাকা পাঠানো সম্ভব নয়, কারণ বর্তমানে অনেক নতুন মহিলা এই প্রকল্পে যুক্ত হয়েছেন। নতুন পুরনো সকল মা বোনেদের জন্য সেপ্টেম্বর মাসের টাকা বরাদ্দ করেছে রাজ্য সরকার। দু কোটি ষোলো লক্ষ মহিলা এই সেপ্টেম্বর মাসে অ্যাকাউন্টে টাকা পাবে। যেহেতু এই মাসে আবেদনকারীর সংখ্যা প্রচুর, তাই প্রত্যেক জেলা হিসাবে আলাদা আলাদা তারিখে টাকা পাঠাবে রাজ্য সরকার। তাই টাকা পেতে আগে পরে হতে পারে। নবান্নের সূত্রে খবর, সেপ্টেম্বর মাসের টাকা চার থেকে পাঁচ তারিখের মধ্যে অ্যাকাউন্টে টাকা পাবেন মহিলারা। তো বন্ধুরা, বুঝতেই পারলেন, তিন থেকে চার তারিখের মধ্যে প্রতি মাসে নবান্ন থেকে কিন্তু লক্ষীর ভান্ডার প্রকল্পে টাকা ছাড়া হয়। আর মহিলাদের অ্যাকাউন্টে টাকা ঢুকতে ঢুকতে পাঁচ থেকে ছ তারিখ হয়ে যায়। অর্থাৎ এই সেপ্টেম্বর মাসেও পাঁচ থেকে ছ তারিখের মধ্যে অ্যাকাউন্টে টাকা পাবেন এমনটাই আশা করা যাচ্ছে। একই সঙ্গে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা প্রকল্পের টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন, লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার পর বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতার টাকা আপনাদের অ্যাকাউন্টে চলে আসবে। আশা করছি ছয় থেকে সাত তারিখের মধ্যে এইসব প্রকল্পের টাকা অ্যাকাউন্টে চলে আসবে। এবার জানিয়ে দেব লক্ষীর ভান্ডার সেপ্টেম্বর মাসে কারা কারা পাবে দু হাজার টাকা। দেখুন, বলা হয়েছে নবান্নের সূত্রে খবর, সেপ্টেম্বর মাসে অনেক মা বোনেরা অতিরিক্ত দু হাজার টাকা পাবে, কারণ সুবিধাভোগীদের ব্যাংকের সমস্যার কারণে আগস্ট মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা ব্যাংক অ্যাকাউন্টে দিতে পারেনি রাজ্য সরকার। বর্তমানে লক্ষীর ভান্ডার প্রকল্প বাংলার মা বোনেদের কাছে একটি বিরাট আয়ের উৎস। তবে অনেক মা বোনেরা আগস্ট মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের ব্যাংকের সমস্যার কারণে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাননি। আগস্ট মাসে টাকা না পেয়ে অনেক মা বোনেদের অসুবিধার সম্মুখীন হতে হয়েছে। তবে মা বোনেদের যাবতীয় সমস্যার সমাধান করা হয়েছে এই সেপ্টেম্বর মাসে। তো যে সমস্ত মা বোনেরা আগস্ট মাসে টাকা পাননি, তাদের মধ্যে তপশিলি জাতীয় উপজাতির মহিলা হয়ে থাকলে এই সেপ্টেম্বর মাসে অ্যাকাউন্টে পাবেন দু হাজার চারশো টাকা এবং সাধারণ বর্গের মহিলা হয়ে থাকলে পাবেন দু হাজার টাকা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন, যারা গত আগস্ট মাসের টাকা অ্যাকাউন্টে পাননি তারা এই মাসে কিন্তু দু মাসের টাকা একসঙ্গে পাবেন, অর্থাৎ দু হাজার টাকা ও দু হাজার চারশো টাকা। তো বুঝতেই পারলেন লক্ষীর ভান্ডার সেপ্টেম্বর মাসের টাকা ফাইনাল তারিখ হিসাবে কত তারিখে আপনাদের অ্যাকাউন্টে দেওয়া হবে, এই মাসে কারা কারা দু হাজার টাকা পাবে, সেই সঙ্গে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার টাকা সেপ্টেম্বর মাসে কবে থেকে আপনাদের অ্যাকাউন্টে দেওয়া শুরু হবে, সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানিয়ে দিলাম। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন।